হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম শিফন জর্জেট, শিফন পিওর জর্জেট, যেটা আড়াই হাত বহরের কাপড়, এই সময়ের ভাইরাল একটা কালেকশন, অনেক সুন্দর কাপড় এবং শাড়ির জন্য পারফেক্ট কাপড়।
বর্তমান সময়ের একদমই কিন্তু ভাইরাল এবং এটা শাড়ির জন্য অনেক বেশি চলতেছে।
এগুলো বহর থাকবে আড়াই হাত এবং দাম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। কালার আছে নতুন নতুন কালার, প্রায় পঞ্চাশটার মতো কালার আছে। আমরা কালারগুলো আমরা দেখে নেব।
জি,
এখন এটা দেখালাম লাল খয়েরি কালার, অনেক সুন্দর কালার, লাল কালার বলে যেটাকে।
অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা মিষ্টি কালার, দেখেন মিষ্টি কালারটা কত সুন্দর।
দেখেন মিষ্টি কালারটাও খুব সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে।
এই দেখেন পেস্ট কালার, এটা হলো মিষ্টি কালার, নতুন প্রিন্ট আসছে।
এগুলো আবার নতুন প্রিন্ট আসছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এই যে বাঙ্গি কালার,
একদম নতুন আসছে দেখেন, বাঙ্গি কালার,
এই যে লেমন কালার, লেমন যেটা অনেক সুন্দর একটা কালার, আনকমন লেমন কালার বলে। একদম পিওর শিফনের কাপড়, বহর আড়াই হাত বহর এবং দাম থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
আড়াই হাত বহর। যেটাই নেবে দুইশো পঞ্চাশ,
যেটা নেবে এই ভিডিওতে দুশো পঞ্চাশ টাকা।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা হলো মুগা কালার, মাস্টার ইয়েলো কালার।
কত সুন্দর সুন্দর কালার দেখেন, একটু দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন না হাওয়াই মিষ্টি, এই যে মাস্টার ইয়েলোর মধ্যে অফ সাদার মধ্যে মাস্টার ইয়েলো প্রিন্ট, অনেক সুন্দর একটা প্রিন্ট।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
সেলফি মডেল, সেলফি মডেলটা দেখেন অনেক সুন্দর কাপড়, শিফন পিওরের। কালারগুলো দেখে নিই, স্কাই আকাশি, লাইট আকাশি কালার, এই যে পার্পল কালার,
পার্পেল কালার,
এই যে হলুদ কালার, একদম হলুদ বাসন্তী হলুদ, যেটা লাইট কালার যেটাকে বলে, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে অফ হোয়াইটের মধ্যে বেগুনি কালার থাকছে। মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ, আড়াই হাত বহরের পিওর জর্জেট দুশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
এটাকে ফোর কালার বলে, এই সুন্দর একটা কালার।
দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, আড়াই হাত বহর,
এটার কালার হচ্ছে চারটা কালার। এগুলো কিন্তু আপনি শুক্রবারে মাল নামছে, একদম নতুন কালেকশন, একদম নতুন।
নতুন কালেকশন। শাড়িতে তো ছয় গজ লাগে, তাই না?
শাড়িতে ছয় গজ হলে হবে এবং জামার অন্য পাঁচ গজ, এবং গাউন করলে চার গজ হলে হবে। অনেকে গাউনও বানাচ্ছে।
কত কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর।
আরাম প্রিয় কাপড়, একদম পিওর জর্জেট যেটাকে বলে।
আর এটা কিন্তু খুবই সফট এবং খুবই সুন্দর একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো আপনাদেরকে দেখায় দিব, সব ধরনের কালারই পেয়ে যাচ্ছে।
এই যে ডিপ খয়েরি কালার, পার্পেল খয়েরি কালার,
পার্পেল খয়েরি কালার, মানে অনেক অনেক কালার পেয়ে যাচ্ছেন, যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ।
এই কালারটা দেখেন অনেক সুন্দর কালার। প্রায় পঞ্চাশটার মতো কালার আছে। এত কালার পুরো মার্কেটে মনে হয় কারো কাছে আছে কিনা জানি না।
কারো কাছে নেই, হ্যাঁ অনেক কালার আছে,
প্রায় অনেক কালার আছে, প্রায় পঞ্চাশটার মতো কালার। আমরা কালারগুলো দেখে নেবো শেষ পর্যন্ত। পঞ্চাশটা কালার, পঞ্চাশটা আলাদা আলাদা ডিজাইন হবে, কোনো একসাথে কোনো কালার ডাবল নাই, সিঙ্গেল সব কালার।
আলাদা আলাদা ডিজাইন, হ্যাঁ
সো আমরা সবাই পুরো ভিডিওটা দেখবো, স্কিপ করবো না। কালারটা দেখে নি, কালারগুলো দেখে নি, সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর,
এই যে একটা দেখেন সুরমা, ভেতরে কালো কালার, এটাও নতুন, একদম নতুন প্রিন্ট। অফ হোয়াইটের মধ্যে বেগুনি কালার, আড়াই হাত বহরে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
একদমই ইউনিক কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
সবগুলো আলাদা আলাদা প্রিন্ট।
দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম সফটের মধ্যে এগুলো, সেলফি মডেল।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র দুশো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহরে পিওর জর্জেট কাপড়।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে সবুজ পিত কালার যেটাকে বলে, সবুজ পিত কালার, অনেকে কালো মনে করে, কালো না, এটা পিত কালার।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে হালকা একটা জলপাইয়ের ভাব আছে, অনেক সুন্দর কালার। এই যে আনকমন, এই যে ডিপ বেগুনি কালার যেটাকে বলে আনকমন একটা কালার, এই কালারটা চাচ্ছিল কাস্টমার যে বেগুনি কালার আছে নাকি, বেগুনি কালার চলে আসছে।
সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর, একদমই আনকমন। চলে আসছে, প্রচুর কালার চলে আসছে, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে ডিপ আকাশি কালার, পঞ্চাশটা কালার পঞ্চাশটা আলাদা আলাদা প্রিন্ট।
আলাদা আলাদা।
আমরা এই জন্য ভিডিওটা স্কিপ করবো না, যারা নেবো অতি তাড়াতাড়ি লক করে, এবং যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, রিটার্ন না রিটার্ন নেওয়া যাবে না, কাটা ফাটা থাকলে সেক্ষেত্রে return হবে।
এটাই লাস্ট কালেকশন না? হ্যাঁ, যাতে কাপড় রিটার্ন না আসে। Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।